হাত তুলেছে রব্বুল আলামিন, তারা চাইলেই গান বাজনার আসরে যাইতে পারতো আল্লাহ।
আল্লাহ।
সারাটি রাত ডিজে গার্ডের পার্টি করে রব্বুল আলামিন কাটিয়ে দিতে পারতো। দেখো তোমার জাহান্নামের ভয়ে, জাহান্নামের আগুনের ভয়ে রব্বুল আলামিন তোমার ঘরে এসে দুখানা হাত ফকিরের মতো তুলে ধরেছে।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন হাত তোলার পূর্ব মুহূর্তে কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করা হয়েছে, তোমার হাবিব পাকের শানে কয়েক মর্তবা দরুদ এবং সালাম প্রেরণ করেছি আল্লাহ। তাসবিহ তাহলিল যা কিছু পড়েছি ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে তোমার আলিশান দরবারে কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলেছি রব্বুল আলামিন মেহেরবানি করে কার কি গুনাহ আজকে তুমি জিজ্ঞেস করিও না আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
কে কোন গুনাহ করেছে আজকে তুমি জানতে চেও না আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
কে কতখানি গুনাহ করেছে আজকে জানতে চেও না আল্লাহ।
আল্লাহ
ছোট নাকি বড়, কাবীরা নাকি সগীরা, তুমি জিজ্ঞেস করো না।
আল্লাহ
রব্বুল আলামিন মেহেরবানি করে কাউকে কিছু না জিজ্ঞেস করে আমাদের জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, এত গুনাহ করেছি, গুনার দিকে তাকালে তোমার ওই জান্নাতের আশা আমরা করতে পারি না আল্লাহ। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা, কাল কঠিন কিয়ামতের ময়দানে তামার জামিন হয়ে যাবে, মানুষগুলো দিশেহারা পাগল পাড়া হয়ে যাবে আল্লাহ।
আল্লাহ আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন পাপীগুলো, পাপী গুনাহগার বান্দাগুলোর মাথার মগজগুলো টকবক করে ফুটতে থাকবে আল্লাহ। নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে টপ টপ করে পড়তে থাকবে।
আল্লাহ
রব্বুল আলামিন তোমার হাবিবের হাদিস থেকে পড়েছি, জাহান্নাম নাকি ছোটাছুটি করতে থাকবে আর চিৎকার করে বলতে থাকবে, কোথায় দুনিয়ার পাপীরা, কোথায় গুনাহগার গুলো?
আল্লাহ আল্লাহ
আল্লাহ আমার জাহান্নামের পেটের মধ্যে গুনাহগার গুলোকে ঢুকিয়ে দাও।
আল্লাহ
আল্লাহ দাউ দাউ করে আগুন জ্বলবে।
আল্লাহ
রব্বুল আলামিন জাহান্নামের আগুন তো আমাদের এই চামড়া সহ্য করতে পারবে না।
আল্লাহ
রব্বুল আলামিন দুনিয়ার আগুনে হাত রেখে দেখেছি, রাখতে পারি না।
আল্লাহ আল্লাহ
রব্বুল আলামিন যেই শরীরকে এত মহাব্বত করি, দামি দামি পাউডার ক্রিম ব্যবহার করি, কিয়ামতের দিন নাকি এই হাত আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে।
আল্লাহ আল্লাহ।
কিয়ামতের দিন নাকি এই পা আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে।
আল্লাহ।
সেদিন তো বাঁচার কোনো উপায় থাকবে না।
আল্লাহ।
রব্বুল আলামিন সেই কঠিন মুসিবত আসার আগে মেহেরবানি করে আমাদের জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দাও।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দাও।
আল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহ মেহেরবানি করে মুমিন না বানাইয়া রব্বুল আলামিন আমাদের মরণ দিও না।
আল্লাহ আল্লাহ
রব্বুল আলামিন এখনই যদি মৃত্যুবরণ করি, আল্লাহ শরীরের পোশাকগুলো খুলে দেবে।
আল্লাহ
রব্বুল আলামিন আর খাটে আমাদেরকে শোয়ানো হবে না, জন্মের মতো শেষ গোসল দিয়ে দেবে আল্লাহ।
আল্লাহ। আল্লাহ।
রব্বুল আলামিন সাদা মার্কি কাপড় পরিয়ে দেবে আল্লাহ, চকলেটের মতো করে দেহটাকে মুড়িয়ে রব্বুল আলামিন কবরে শুইয়ে দেয়া হবে আল্লাহ।
আল্লাহ। আল্লাহ আল্লাহ আমিন।
আমাদের স্ত্রী সন্তানগুলো গলা কাটা মুরগির মতো চিৎকার করে কান্না করতে থাকবে
আল্লাহ।
রব্বুল আলামিন এক মুঠো করে মাটি আমাদের কবরের উপরে দিয়ে দেয়া হবে।
আল্লাহ। আল্লাহ।
রব্বুল আলামিন দুনিয়ার আলো আস্তে আস্তে নিভে যাওয়া শুরু করবে আল্লাহ।
আল্লাহ।
রব্বুল আলামিন কবরের অন্ধকার আমাদেরকে চেপে ধরবে আল্লাহ।
আল্লাহ।
রব্বুল আলামিন তোমার হাবিবের হাদিস থেকে পড়েছি, যদি গুনাহ ভরা আমল নিয়ে যায় কবর নাকি এমন চাপ দেবে, ডান পাশের পাঁজর বাম পাশে ঢুকে যাবে।
আল্লাহ। আল্লাহ। আল্লাহ।
রব্বুল আলামিন এই কঠিন চাপ তো আমরা সহ্য করতে পারবো না আল্লাহ।
আল্লাহ।
মেহেরবানি করে রব্বুল আলামিন আমাদের জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দাও।
আল্লাহ আমিন।
আল্লাহ আমাদের কবিরা সগীরা রব্বুল আলামিন ছোট বড় জানা অজানা বোঝা না বোঝা জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও।
আল্লাহ আমিন।
আল্লাহ তাআলা আমরা যারা হাত তুলেছি আমাদের পরিবার পরিজন থেকে যাদেরকে হারিয়ে ফেলেছি, রব্বুল আলামিন মেহেরবানি করে সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও।
আল্লাহ। আল্লাহ আমিন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার হাবিব বলেছেন এই রজনীতে নাকি অনেক আপনার বান্দারা ক্ষমা প্রাপ্ত হবে।
আল্লাহ।
রব্বুল আলামিন আপনার হাবিব তো আমাদেরকে বলেন নাই শুধু জীবিত বান্দারাই ক্ষমা প্রাপ্ত হবে।
আল্লাহ।
রব্বুল আলামিন আমরা চাই আমাদের পরিবার পরিজন থেকে যারা ইন্তেকাল করেছেন সকলের কবরগুলোকে আপনি তাদের গুনাহ খাতাগুলোকে ক্ষমা করে দিয়ে কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন বিশেষ করে দোয়া করছি আয় আল্লাহ তাআলা, যাদের পিতামাতা দুনিয়াতে জীবিত নাই, রব্বুল আলামিন কেউ বা মাকে হারিয়েছে, কেউ বা বাবাকে হারিয়েছে, যার মা নাই যার বাবা নাই সেই তো বোঝে মা বাবা হারানোর কি যন্ত্রণা।
আল্লাহ। আল্লাহ। আল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহ তাআলা কেউ যদি খাবার খোঁজ নাও নিত, কিন্তু জনম দুঃখিনী মা চেহারাটার দিকে তাকালেই বুঝতে পারত সন্তান খাওয়া দাওয়া করে না।
আল্লাহ।
আল্লাহ তাআলা অন্তরের কষ্ট যদি কেউ বুঝতে না পারত, রব্বুল আলামিন অন্তরের অন্তরের যাতনা যদি কেউ বুঝতে না পারত, মায়ের চেহারার সামনে দাঁড়ালেই মা ডাক দিয়ে বলতো, কলিজার টুকরা সন্তান, মুখটা এমন ফ্যাকাশে কেন? অবশ্যই কোনো না কোনো সমস্যা হয়েছে। রব্বুল আলামিন মন বোঝার দুঃখ বোঝার সেই জনম দুঃখিনী মাকে আমরা হারিয়েছি আল্লাহ। রব্বুল আলামিন কবরের জমিনে তাকে শায়িত করে রেখে এসেছি আল্লাহ। সেই দিনের পর থেকে তামাম পৃথিবীর খবর নিতে পারি, কিন্তু মায়ের কবরের খবর তো আর নিতে পারি না। রব্বুল আলামিন মেহেরবানি করে পিতামাতার কবরগুলোকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আল্লাহ তাআলা আমরা যারা হাত তুলেছি রব্বুল আলামিন আমাদের ব্যবসা বাণিজ্যে, আয় রোজগারে, খেতে খামারে, কৃষিকাজে, আইন আদালতে রহমত আর বরকত নাজিল করে দাও আল্লাহ।
আল্লাহ। আল্লাহ।
রব্বুল আলামিন এমন রিজিক আমাদেরকে দাও যেই রিজিক ভক্ষণ করে সঠিকভাবে যেন তোমার ইবাদতগুলো করতে পারি আল্লাহ।
আল্লাহ। আল্লাহ।
আল্লাহ তাআলা হালাল রুজি অন্বেষণ করার তৌফিক দান করে দাও, যাবতীয় হারাম থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও রব্বুল আলামিন।
আল্লাহ।
আয় আল্লাহ তাআলা বিশেষ করে দোয়া করছি তোমার এই ঘর নির্মাণের শুরু থেকে আজ পর্যন্ত যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে যারা সাহায্য সহযোগিতা করেছে, সকলের দানগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ।
আল্লাহ। আল্লাহ। আমিন।
তাদের এই দানের বিনিময়ে কাল কঠিন কিয়ামতের ময়দানে তাদের জন্য জান্নাতেও একটি ঘরের ব্যবস্থা করে দাও আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আজকে অনেকে তবারক নিয়ে এসেছেন, অনেকেই দোয়া চেয়েছেন, তাদের দানগুলোকেও কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ।
আল্লাহ আল্লাহ আমিন।
রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের এই স্বাধীন সার্বভৌমত্ব ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই দেশটাকে আপনি রব্বুল আলামিন ইসলামী রাষ্ট্র হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন।
আল্লাহ।
রব্বুল আলামিন কোরআনের আইন দিয়ে যেন পার্লামেন্ট চলে, কোরআনের আইন দিয়ে যেন আমরা চলতে পারি, আমাদের ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করে দেন।
আল্লাহ।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন যারা মাজলুম আলেম ওলামা রয়েছেন রব্বুল আলামিন তাদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ।
আল্লাহ।
রব্বুল আলামিন যারা রব্বুল আলামিন এই বাংলাদেশকে নিয়ে চক্রান্ত আর ষড়যন্ত্র করে, এখনো যারা চক্রান্ত ষড়যন্ত্র করে যাচ্ছে, তাদের চক্রান্ত ষড়যন্ত্রগুলোকে আপনি নস্যাৎ করে দেন আল্লাহ।
আল্লাহ।
রব্বুল আলামিন তামাম বিশ্বের বুকে মুসলিমরা যেখানেই নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, জালিম শাসকদের হাত থেকে মুসলিমদেরকে হেফাজত করেন আল্লাহ।
আল্লাহ। আল্লাহ।
রব্বুল আলামিন বিশেষ করে দোয়া করি প্যালেস্টাইনে মুসলিম ভাই বোনগুলো এখন অত্যাচারিত হচ্ছে, রব্বুল আলামিন নির্বিচারে তাদের উপরে পাখির মতো গুলি বর্ষণ করা হচ্ছে আল্লাহ।
আল্লাহ।
রব্বুল আলামিন মেহেরবানি করে আমার মুসলিম ভাই বোনগুলোকে আপনি হেফাজত করেন আল্লাহ।
আল্লাহ।
রব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত শক্তি যদি এক পাশে হয়, রব্বুল আলামিন আপনার ক্ষমতার ধারে কাছে যাওয়ার ক্ষমতা তো তাদের নাই আল্লাহ।
আল্লাহ।
রব্বুল আলামিন একটু রহমতের নজর দিয়ে প্যালেস্টাইনের মুসলিম ভাইগুলোর দিকে একটু তাকিয়ে তাকাবেন আল্লাহ।
আল্লাহ।
রব্বুল আলামিন তাদেরকে জুলুমের হাত থেকে আপনি হেফাজত করেন আল্লাহ।
আল্লাহ।
আমাদের দোয়াগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুন ওয়াল জুযাম ওয়া মিন সাইয়্যিল আসকাম।
আল্লাহ।
আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সকলেই পড়েন রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।
আল্লাহ।
মালাকুল মাউত যখন শিওরে এসে দাঁড়াবে, প্রাণ পাখিটা যেদিন টান দিয়ে নিয়ে চলে যাবে, সেই কঠিন মুসিবতের সময় সকলের জবানে তাওহীদের কালিমা নসিব করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ। আল্লাহ।